আসসালামু আলাইকুম। Piping Training Center এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজ আমরা 90 ডিগ্রি এলবো ফিট আপের পরে সাধারণত ওই ফিট আপটা কীভাবে চেক করব অথবা ফিট আপের আগে কীভাবে চেক করব যে আমরা বরাবর আমাদের অ্যাঙ্গেলটা ঠিক আছে কি না, এটা চেক করা জানাটা আমাদের জন্য জরুরি। সাধারণত রাইট অ্যাঙ্গেলের মাধ্যমে যদি আপনি চেক করেন সেটা হতে পারে 10-12 ইঞ্চি লাইন পর্যন্ত আপনি ভালোভাবে চেক করতে পারবেন, ইভেন 16 ইঞ্চিও সম্ভব। কিন্তু এরপরে 20 থেকে 22, 24 যত উপরে যান না কেন ওই লাইনগুলো চেক করার জন্য আমাদেরকে অবশ্যই প্রয়োজন হবে আমাদের বোথ সাইডের যে পাইপটা লাগবে ওই পাইপের সেন্টার বের করে আমাদের এইভাবে ত্রিভুজ বানিয়ে তার যে অতিভুজটা বের করে আমাদের চেক করে দেখতে হবে যে বরাবর আছে কিনা। তো আমি এর আগে ভিডিওতে 45 ডিগ্রি কিভাবে ফিট আপ করতে হবে তার যে চেকিং মেথডটা সেটা আপনাদেরকে বলেছি। আশা করি এর থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন। তো 90 ডিগ্রি সম্পর্কে অনেকে কমেন্টস করতেছে যে 90 ডিগ্রিটাও জানার দরকার, যদিও অনেক সহজ, তারপরেও না জানা থাকলে প্রতিটা জিনিসই কঠিন। এর জন্য আমি চাচ্ছি যারা নতুন আমাদের বাংলাদেশি এবং ইন্ডিয়ার কলকাতার ভাইয়েরা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিও দেখছেন, যদি আপনার কোনো উপকার আসে ভিডিও দেখে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। ইনশাল্লাহ ভালো জিনিস সবার মাঝে বিলিয়ে দেওয়াটা একটা ভালো কাজ। এতে আপনি যেমন উপকৃত হয়েছেন আর একজন উপকৃত হবে। এমন একটা কমেডি মুভি, কমেডি নাটক অথবা যাই কিছু আপনি শেয়ার করতেছেন, ওতে উপকার কিছুই হবে না, এন্টারটেইনমেন্ট কি অল্প সময়ের জন্য। কিন্তু ভালো কোনো কাজ যা দ্বারা একটা মানুষের ভবিষ্যৎ ভালো হবে অথবা তার পারিবারিক পরিবারের যে লোকজন তারা ভালো থাকবে, তার দেশের উন্নতি হবে, এমন ভালো জিনিস শেয়ার খুব কমই হয়, যেটা আমরা দেখতে পাই নাকি। বেশি শেয়ার হয় কমেডি, বিভিন্ন নিউজ, কিন্তু আমাদের যে এডুকেশনাল যে ভিডিওগুলো, আমাদের দক্ষতাকে বাড়ানোর যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো খুব কম শেয়ার হয় এবং লাইক হয়, ভিউ অনেক কম হয়। তো এনিওয়ে আমরা মূলত কমেডি করার জন্য এখানে ভিডিও বানাচ্ছি না। আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আছেন খুব অসহায় অবস্থায় বাড়ি থেকে গিয়েছেন, কাজ জানেন না, তো চেষ্টা করবেন ভালো কোনো কাজ শেখার জন্য। যদি আপনার রুমে অথবা রুমের বাইরে কোনো ভালো পরিচিত জন পান যে ভালো একটা কাজ করে, তার কাছ থেকে সেই কাজটা শেখার চেষ্টা করবেন। কেননা কাজ না শেখা পর্যন্ত আপনি ভালো একটা বেতন পাবেন না, আপনার পরিবার অতটা ভালো থাকতে পারবে না। তো এজন্য ভালোভাবে কাজ শিখুন। তো যাই হোক, আমরা 90 ডিগ্রিতে যখন ফিট আপ দেবো, এই যে আমাদের একটা স্কুল এখানে আঁকছি, যে আমরা সবসময় খেয়াল করব যে আমাদের সেন্টার থেকে আমরা এই সাইডে, মানে দুটো সাইড থাকবে সাধারণত, তো এই সাইডে এখানে ভূমিটা যতটুক নেব লম্বটাও ততটুক নেব, অর্থাৎ দৈর্ঘ্য যতটুক থাকবে প্রস্থ ততটুক থাকবে। গত ভিডিওতে 45 ডিগ্রিতে যা আমরা শিখাইছি ওটা কিন্তু ভার্টিক্যাল পজিশনের জন্য নয়। আবার এইখানেও ভার্টিক্যাল পজিশনে যদি কোনো এলবো ফিট আপ করতে হয় তাহলে কিন্তু এগুলো কোনো কিছু চেক করার দরকার পড়ে না, কেননা আমরা স্পিড লেভেলের মাধ্যমে আমরা সেগুলো লেভেলটা চেক করতে পারবো। কিন্তু হরিজন্টালি তো যখন আমরা ফিট আপ করবো হরিজন্টালি, তখন কিন্তু এটা আমাদেরকে চেক করতে হবে যে সমতলভাবে যে আমাদের এই পাইপটা এবং এই পাইপটা বরাবর 90 ডিগ্রিতে আছে কি না। এজন্য আমরা ট্রাই করবো যে আমাদের এলবো সেন্টার থেকে, এই যে আমাদের জয়েন্টটা মনে করেন, তো সবসময় সেন্টার থেকে ধরবো, এলবো সেন্টার থেকে আমাদের এখানে মনে করেন আমরা কত নিব 500, আবার সেম এই সেন্টার থেকে এখানে নেব কত 500। আপনি আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। 90 ডিগ্রি এলবো সেন্টারের ক্ষেত্রে আপনি 700 700 নিলেন, 1000 1000 নিলেন, 1500 1500 নিলেন, যেটা নিলে আপনার জন্য ভালো হয় সেটা আপনি নেবেন। পাইপ যদি ছোট থাকে আপনি তো বড় লেন্থ নিতে পারবেন না, তো এজন্য আপনার যতটুক লেন্থ নিলে ভালো হয় সেটা নেবেন। কিন্তু শর্ত প্রযোজ্য হচ্ছে এই পাশে যতটুক নেবেন এই পাশেও ততটুক নেবেন। তো আমরা জানি আমাদের এই যে ত্রিভুজটা, প্রথম যে ত্রিভুজটা আমরা সবাই খেয়াল করি এখানে 90 ডিগ্রিতে আছে না, তো এই 90 ডিগ্রিটা বরাবর তখনই হবে যখন দেখবো যে আমাদের ভূমি এবং লম্ব ক্যালকুলেট করে যখন আমাদের অতিভুজটার সাথে মেলবে তখন আমরা এই অতিভুজটা মেপে দেখব যে আমাদের এটা কত আসে। তাহলে আমরা একটা আনুমানিক আর কি লেন্থ নিছি 500 500, অর্থাৎ 45 যেহেতু আমাদের এখানের ত্রিভুজটা এটা একটি সমদ্বিবাহু ত্রিভুজ এবং এর পরস্পর এই যে দুটো কোণ এটা হচ্ছে 45 ডিগ্রিতে, এই দুটো সমান হচ্ছে এক সমকোণ আর এখানে এক সমকোণ, অর্থাৎ ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। তো এক সমকোণ এখানে আছে, এখানে যদি 45 থাকে তাহলে এক সমকোণ সময় কত 90 ডিগ্রি, তাহলে 45 এখানে হলে অটোমেটিক্যালি এখানে কত, আর যদি দুই কর্নার সমান ডিগ্রি হয় তাহলে দুটো বাহু কি হবে, তো আমরা যদি এখানে 500 নিচ্ছি তাহলে এখানেও 500 হবে। যেহেতু এই কর্নারটা আমাদের 45 হয়েছে, এই কর্নারটাও 45, যেহেতু এটা 90 আছে তাহলে আমাদের দুই সমকোণ হয়ে গেল। তো এখন আমরা এইখান থেকে নিলাম হচ্ছে কত 500, আমাদের লেন্থ ভূমি কত হয়েছে আর আমাদের লম্ব হয়েছে কত 500। তাহলে 500 যদি লম্ব হয় এবং 500 যদি ভূমি হয় তাহলে অতিভুজ কত হবে, 707 দশমিক কত? 707.106। এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো খুবই সহজ, আমরা প্র্যাকটিক্যালি যখন দেখেন এখানে এইখান থেকে আমরা নিলাম 500। প্রথমে পাইপটার সেন্টারটা মার্ক করতে হবে আমাদেরকে। অবশ্যই পাইপের সেন্টার রাইট অ্যাঙ্গেলের মাধ্যমে লেভেল দিয়ে, স্পিড লেভেল দিয়ে আমাদের স্টুডেন্টদেরকে আমরা শিখিয়েছি যে কিভাবে পাইপের সেন্টারটা বের করতে হয়। তো টপের যে সেন্টারটা থাকবে এটা আমরা সেন্টারটা কি বের করে নেবো, আগে মার্কিং করে নেবো এই যে মাঝের যে দাগটা, এবং আমাদের এই পাশেও মাঝের দাগটা আমরা সেন্টার মার্কটা করে রাখবো, ঠিক আছে। করার পরে আমরা যখন এখানে দুটো দাগ দিয়ে, যে দেখেন আমাদের যে রাউন্ডের ভিতরে এখানে মিলাইছি, এই যে একটা পয়েন্ট, এই যে একটা পয়েন্ট, তখন এই পয়েন্টটাতে আমরা আবার আমাদের অতিভুজে দেখবো যে এখান থেকে মেজারমেন্ট করব যে এইখান থেকে এখানে আমাদের ওই যে 707.106 আছে কিনা, অর্থাৎ 7.7 আছে কিনা। যদি মনে করেন যে এই সেন্টার থেকে এই সেন্টার পর্যন্ত 707 থাকে, তাহলে 100% কনফার্ম যে আমাদের ফিট আপটা 90 ডিগ্রিতে বরাবর আছে। কিউসি আসলে আমরা তাকে এক্সপ্লেন করব, তাকে দেখাবো, ইনশাল্লাহ আমাদের ফিট আপটা 100% পাস হয়ে যাবে। ওকে, এরপরে আরেকটা মেথড যেটা আমরা প্রথম অবস্থায় 2009 সালে যখন আমরা পাইপ ফিটারের কাজ করি 2008-9, তখন আমরা আমাদের এক ইন্ডিয়ান আমাদের এক ফ্রেন্ড এটা আমাদেরকে বলেছিল যে রেশিও অনুযায়ী এটা করা যায়। হ্যাঁ, এটা আমরা করেছি এবং প্রমাণিত যে আমাদের একটা সাইডে যদি আমরা 300 নেই, আর এক সাইডে 400 নিলে আমাদের অতিভুজ অটোমেটিক্যালি 500 হবে। অর্থাৎ এখানে 300 আমাদের লম্ব, এখানে ভূমি হচ্ছে 400, অতিভুজ 100% 500। ক্যালকুলেটর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে এটাই হবে। তো আমরা এইখানে যদি নিই সেম টাইম, এখানে নেব কত? 300, এখানে 400, আর এখানে হবে কত? 500। তো এভাবেও যদি আমরা নেই 300, 400, 500, লম্ব ভূমি অতিভুজ অথবা দৈর্ঘ্য প্রস্থ অতিভুজ যাই বলেন না কেন, সেটা নেওয়ার পরে আমরা যদি মেলাই তাহলে আমাদের এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 500 অটোমেটিক্যালি হবে যদি আমরা এই রেশিওটা ফলো করি। এখন বলতে পারেন ভাই এত কমের ভিতরে যদি না নেই বেশি নিই, তাহলে আপনারা কি করবেন, 300-র জায়গায় 3000 নেবেন, 3000-এর 4000, 400-র জায়গায় 4000 নেবেন, কিন্তু রেশিওটা হবে 3 4 5 এর ভিতরে থাকতে হবে। ক্লিয়ার? রেশিওটা হবে 3 4 5। আপনি 300, 400, 500-তে যদি আপনার কম স্পেস হয়ে যায়, বড় লাইন, অনেক বড় লাইন, মনে করেন 30 ইঞ্চি একটা লাইন, তখন আপনি নেবেন 3 মিটার, 4 মিটার, 5 মিটার। তাহলে 5 মিটার যখন আমার ওই সেন্টার থেকে এই সেন্টারে বরাবর থাকবে, তখন আমরা বুঝে নেব যে আমাদের ফিট আপটা ঠিক আছে। তো এখন আমরা ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি চলে যাব। প্র্যাকটিক্যালি দেখবো যে আসলে আমাদের ফিটাররা যে ফিট আপটা দিয়েছে, এটা এই মেথড অনুযায়ী আমরা যেভাবে আপনাদেরকে হোয়াইট বোর্ডে ক্যালকুলেট করে দেখালাম, অ্যাকচুয়ালি সেটা বরাবর হয় কিনা এটা আমরা দেখাবো। তো এখন আমরা প্র্যাকটিক্যালে চলে আসবো যে আমাদের যে স্পুলটা তারা তৈরি করছে, এখানে একটা 90 ডিগ্রিতে ফিট আপ দিছে, আমরা দেখতে পাচ্ছি। তো আমাদেরকে ভালোভাবে দেখা হয় কিভাবে তোমরা এটা মিলাইছো, এটা বরাবর হয়েছে কিনা দেখাও।
যে সর্বপ্রথম পাইপের লেভেলটা দেখাচ্ছি আমরা, ভাই কাছে আনেন।
আচ্ছা, লেভেলটা দেখো, তাহলে লেভেলটা বরাবর আছে, এই পাশের লেভেলটা দেখেন, হ্যাঁ আবার কোয়াশে দেখেন,
হ্যাঁ, লেভেলটা দেখেন, যে ওই যে দেখেন বরাবর,
ওকে, তাহলে এখন বরাবর আছে, তাই তো? ওকে, ঠিক আছে, তাহলে তিনটে সাইডে বরাবর আছে। আর হচ্ছে কি এবার তাহলে আমাকে ইয়ে দেখেন, আপনার স্কোয়ার বরাবর আছে কিনা
যে স্কোয়ার 500 থেকে 500 সেন্টার।
দেখাও।
আরে দেখেন তো, 53।
দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে প্রথমে 500
আচ্ছা, তাহলে এখন আমাদেরকে দেখাও এটা বরাবর 500 কোথা থেকে নিছো? সেন্টার থেকে?
সেন্টার থেকে ভাই 152,
4 ইঞ্চি সেন্টার কত আসতেছে? 152, আমরা দেখতে পাচ্ছি 152 বরাবর। ওকে, তাহলে এখানে কত? 500-তে মার্কিং হয়েছে, গুড।
500, হ্যাঁ 500-তে মার্ক
ওই পাশে
152, এই যে 500।
ওকে, তাহলে এখানে 500-তে মার্কিং হয়েছে। তাহলে সেন্টারটা মার্কিং করে তারা 500-তে মার্কিং এপাশেও করছে, এপাশেও মার্কিং করছে। তাহলে এবার আমাদের অতিভুজটা মিলাই দেখাও, সেন্টার বরাবর করে অতিভুজটা মিলাই দেখাও, কত আসবে ভাইয়া?
সেন্টারে দেখেন 707 বরাবর।
বরাবর 707 আসে, 707।
707
ওকে, তাহলে এখন আমরা দেখলাম, তো এখন আমরা দেখলাম আমাদের এখানে অতিভুজটা আসছে 707 বরাবর।
7।
তো এটা হচ্ছে আমাদের স্টুডেন্ট, এরা এইভাবেই কাজ করে, এদেরকে এইভাবেই আমরা কাজ শেখাচ্ছি। শুধুমাত্র থিওরিতে আমরা বিশ্বাসী না, থিওরি।